আবার এই হজের এমন একটা অবস্থা, আল্লাহ রাসূল বলছেন যে হজ যারা করলো, এই হজ যদি কবুল হয়েই যায়, এই হজের বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছুই না। সুবহানাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। হজের পুরস্কার কি ভাইরা? জান্নাত।
মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কাঁদে একবার যেতে সোনার মদিনায়। আমি কি করে যাই, কীভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কাঁদে একবার যেতে সোনার মদিনায়। কতজন যায় দলে দলে, কতজন যায় বারে বার, হত ভাগারে কপালে জুটিল না একটিবার। মাওলা তোমার বন্ধুর দরবার আমার কি তকদিরে নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কাঁদে একবার যেতে সোনার মদিনায়।
যারা গিয়েছেন তারা বুঝে, যারা হজ করতে গিয়েছেন আসলে ওখানের দর্শন, ওখানের অবস্থা তাদের হৃদয়টাকে এমন ভাবে হৃদয় অঙ্গন করেছেন যা বলবার নয়। তাদের মন চায় বারবার ছুটে যায়, বারবার ছুটে যায়। তাদের অবস্থাটা এমন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাওয়ার মতো যেন তৌফিক দান করছেন, বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত হাজীদের সাথে তোমরা সাক্ষাৎ বিনিময় করো, ওই সমস্ত হাজীদের কাছে গিয়ে তোমরা সালাম প্রদান করবে, সাক্ষাৎ বিনিময় করবে, মুসাফা করবে, সালাম বিনিময় করবে এবং তার কাছে অনুনয় করে করবে। এই কথাটা বলবে হাজীকে, এই কথাটা বলবে যিনি হজ করতে রওনা করলেন তাকে অনুরোধ করে বলবে, ও ভাই, আপনি আমার জন্য আল্লাহ পাকের ঘরের কাছে গিয়ে আমার জন্য একটু আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দেন।
যারা হজ করতে যাবে তাদের সাথে সম্পর্ক ভালো রাখবে। আল্লাহ নবী বলছেন, যখন কোন বান্দা হজ করতে যাবে তার কাছে যাবেন, গিয়ে তাকে সালাম করবেন, আদবের সাথে সালাম করবেন, মুসাফা করবেন, তারপর তার সাথে অনুরোধ করে বলবেন, ভাই আমার জন্য একটু আল্লাহর ঘরে একটু দোয়া করবেন, আমার জন্য একটু ক্ষমা চাইবেন। তাকে স্মরণ করাই দিবেন। দেখবেন অটোমেটিকলি আপনার ব্যবহারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গায় গিয়ে তার ভিতর থেকে কথাটা বের করে দিয়েছেন। আল্লাহ রাসূলের হাদিস তো মিথ্যা না। আল্লাহ রাসূল কেন এই কথাগুলো বললেন যে এই হালতটা, এই অবস্থাটা যেন হজের আগে হয়, হজের আগেই এই কার্যকলাপটা করবা তার সাথে, যাতে সে খুশি হয়ে তোমার জন্য তোমার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া চায়, দোয়া করে, তোমাকে যেন আল্লাহ মাফ করে দেন। দেখেন, সবসময় নিজের জন্য দোয়া চাইবেন না, অন্যের জন্য দোয়া চাইবেন। আল্লাহ অমুককে মাফ করে দাও, অন্যের মাফ চাওয়া মানে কি? আল্লাহ আপনাকেও মাফ করে দিবে। কে? এই যে আমি বলি, সারা বিশ্বের মাটির নিচে, সারা পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী আছে, তাতে আমার পিতা আমার মাতা বাদ পড়ছে। হ্যাঁ? সারা পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী, তাতে আপনার বাবা মা বাদ পড়ছে না। সবাই এই দোয়ার অন্তর্ভুক্ত, সবাই, সকলের জন্য দোয়া হয়। কে বলছে পার্সোনাল দোয়া হয় না, সবার জন্য দোয়া হয়। কারণ দোয়ার দরজা কোনো এক সময় বন্ধ হয়ে যাবে। দোয়া করলেও ইমাম সাহেব যত কান্নাকাটি করুক দোয়া কবুল হবে না। এখনো এই দোয়া কবুল হওয়ার এখনো নিদর্শন আছে, এখনো সুযোগ আছে। তওবার দরজা যখন বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি যত দোয়া করবেন কবুল হবে না। সেই সুযোগটি এখনো আছে। ক্রন্দন করেন, কান্নাকাটি করেন, জীবনে কত অন্যায় করেছেন, কত অপরাধ করেছেন, সীমাহীন হিসাব করেও খাতায় কুলাইবে না, শেষ হবে না। এত অপরাধ আমরা করেছি, আল্লাহর কাছে এত অপরাধ করেছি, এত নাফরমানি করেছি, তারপরেও আমাদের অনুশোচনা হয় না। আমরা এতটুকু নরম হতে পারি না যে আল্লাহ আমার জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও, বাকি জীবনটা আমাকে সরল পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে আমাকে পরিচালনা করো। এই কথাটা আমরা বলতে পারি না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাকে দুনিয়া এবং পরকালে উভয় কল্যাণ দান করো, যেটা আমরা মোনাজাতে বলে থাকি। আমাদেরকে দুনিয়া এবং পরকালে উভয় কল্যাণ নসিব করো এবং ওই জাহান্নামের শাস্তি, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে নাজাত দান করো। নিজের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি মানুষের সাথে, আল্লাহ আমাকে মাফ করে দাও। ওই বান্দা যদি মাফ না করে, কশিন কালো আপনি আমি মাফ পাবো না। রাসূলের হাদিস, যদি আমরা কারোর সাথে অপরাধ করে থাকি, সে মৃত্যুর আগে তার কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চেয়ে নেওয়া। ওই ব্যক্তি মাফ করবে তো আল্লাহ মাফ করে দিবে। ওই ব্যক্তি মাফ করবেন, আপনার মাফ নেই। ওই ব্যক্তির ঋণ নিয়ে আপনি কবরে গেছেন, ওই ব্যক্তি ক্ষমা না করলে আপনিও ক্ষমা পাবেন না। আল্লাহ রাসূল বলছেন যে শহীদ ব্যক্তি, যিনি শহীদ হয়েছেন, আল্লাহ রাস্তায় লড়াই করতে করতে অবশেষে শহীদ হয়ে গিয়েছেন, ওই ব্যক্তি আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু পরের ঋণ তাকে মাফ করা হবে না। আল্লাহ রাসূল বারবার ঘোষণা করে দিয়েছেন, তোমরা পরের হক মেরো না, পরের হক নষ্ট করো না, পরের হক খেয়ে তুমি কবরে এসো না, পা দিও না, এটা ভয়ঙ্কর জায়গা।